dholai র মাতৃভূমি কাপের ফাইনালে পৌঁছালো জামালপুর football দল। গত বছর ফাইনালে হারার মধুর প্রতিশোধ নিল জামালপুর এফসি। সোমবার গত বছরের চ্যাম্পিয়ন শক্তিশালী নতুন বাজার এফসি দলকে হারিয়ে প্রথম দল হিসেবে মাতৃভূমি cup prize money knockout football টুর্নামেন্টের ফাইনালে প্রবেশ করল জামালপুর এফসি। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রথম সেমিফাইনালে এদিন প্রতিপক্ষ নতুন বাজার এফসি দলকে 3-1 গোলের ব্যবধানে পরাজিত করছে তারা। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন জামালপুর এফসি খেলোয়াড় ওয়ানবো। তার হাতে man of the match trophy তুলে দেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক অরিন্দম ভোর ও সাংবাদিক আশু চৌধুরী। আগামী 4ই সেপ্টেম্বর বুধবার টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে নাজিয়া এন্টারপ্রাইজ ও ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্স দল পরস্পরের মুখোমুখি হবে। Bureau report, daily Barak.
3-0 গোলে, 3-1 গোলে এগিয়ে রয়েছে জামালপুর এফসি।
আজকে যে পর্যায়ে চলে গেছে, সেটা আমার মনে হয় জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের যে মান রয়েছে, সেই মানে আজকে এখানে খেলা হচ্ছে। সবচেয়ে বড় কথাটা হচ্ছে, আমরা যারা গ্রামাঞ্চলের মানুষ, যারা যেসব স্টারের খেলা দেখার কোনোদিনই ভাবতে পারিনি, সেই সব খেলোয়াড়দের যে আমরা খেলা অনুভব করছি এবং সরাসরি দেখছি। পাশাপাশি আরেকটা কথা, অনেকেই বলছেন যে মাতৃভূমি কাপে স্থানীয়রা বঞ্চিত হচ্ছেন। আমি কিন্তু সেটা বলবো না। আমি বলবো, মাতৃভূমি কাপে যারা খেলবে তারা একটা অনুপ্রেরণা পাবে যে এভাবে তৈরি হতে হবে, যেভাবে মাতৃভূমি কাপে খেলার অংশগ্রহণ করা যায়, সেভাবেই আমাদের স্থানীয় যেগুলো খেলোয়াড় আছে তারা তৈরি হবার অনুপ্রেরণা পাবে, সেটাই আমি মনে করি। ধন্যবাদ।
শুভেচ্ছা জানাই। এই টুর্নামেন্ট আজকে অলমোস্ট এক মাস ধরে সাকসেসফুলি অর্গানাইজ হলো। আর শুভেচ্ছা জানাই বিজয়ী দল জামালপুর এফসি, আর তার সাথে নরসিংপুর ক্লাব অত্যন্ত ভালো প্রদর্শন করেছে। জামালপুর অবশ্য দুইজন আফ্রিকা থেকে প্লেয়ার এনে এই খেলার মান বাড়িয়েছে। দর্শকের অত্যন্ত উৎসাহ দেখা গেল। আর এইটাই মাতৃভূমির প্রত্যেক বছর যে football অর্গানাইজ হয় তার সার্থকতা। লোক এই জমায়েত হয়, এই খেলার সার্থকতা হয়। দর্শকদেরও আমি অত্যন্ত অভিনন্দন জানাই। ধন্যবাদ।